হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি তোমাদেরকে বেগুনের রাজকন্যা রেসিপি বানিয়ে দেখাবো, তার জন্য আজকে হাজির হয়েছি। তো চলো উপকরণগুলো আগে দেখিয়ে দিই। দুটো বেগুন নিয়েছি আর দুটো আলু নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটু মেথি পাতা নিয়েছি আর অল্প পাঁচফোড়ন নিয়েছি, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পরিমাণ মতো সর্ষের তেল, আর এখানে 8টা কাজু বাদাম আর 3 চামচ পোস্ত একসাথে বেটে রেখেছি। আর এখানে একটা আমি মশলার ব্যাটার তৈরি করেছি। লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, চিনি 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ আর লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা বুঝে দেবে, যে যেমন ঝাল খাবে সে সেরকম লঙ্কার গুঁড়ো দেবে। 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা আর 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব জল দিয়ে আমি একসঙ্গে গুলে রেখেছি। আর এখানে বন্ধু বেগুনের মধ্যে আমি লবণ, চিনি আর হলুদ মাখিয়ে রেখেছি, আর আলুতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে কড়াই বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি 6 চামচ মতন। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে এবার আমি উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে দু পিঠে ভালো করে ভেজে নেব। যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকে আমি তুলে নিচ্ছি। যে পাত্রে আলু রেখেছি ওই পাত্রেই তুলে নিচ্ছি। আবার ওই তেলের মধ্যে বেগুনগুলোকে আমি দুবারে ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে আমি দুবারে সব ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে মশলা যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি। এটাকে 2 মিনিট নাড়াচাড়া করে এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি।
যে টমেটো দিয়ে ভালো করে এবার কষতে হবে। এই মশলার মধ্যে আমি লবণটাও দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, চিনি 1 চামচ, আদা বাটা 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। সমস্ত মশলা এর মধ্যে দিয়ে আমি ভালো করে কষে নিলাম। দেখো তেল ছেড়ে গেছে, টমেটোটাও আমার নরম হয়ে গেছে। এবার এই সময় আমি খুব অল্প করে দেখো মেথি পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এটাকে ভালো করে একটু 2 মিনিট মতন কষে নেব। কষানোর পর এবার আমি 8টা কাজু বাদাম আর 3 চামচ পোস্ত বাটা একসাথে বেটে রেখেছিলাম, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। এটাকেও আবার ভালো করে একটু কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে গেছে। 3-4 মিনিট কষলেই হয়ে যাবে। তেল ছেড়ে গেছে মানে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি কাজু বাদামের বাটিটা ধুয়েই এক বাটি জল দিয়ে দিচ্ছি। আমি আরেকটু সামান্য জল দিচ্ছি। ফুটে উঠেছে। এবার আমি এই আলু আর বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। খুব সাবধানে নাড়তে হবে, নয়তো বেগুনগুলো গলে যাবে। আর বেগুন গলে গেলেই তরকারির স্বাদ বাদ। এরকম করে খুব আলতো হাতে নাড়তে হবে। আর এই সময় আমি তেজপাতাগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছি। এটা দিয়ে ভাত, রুটি যেটা খাবে সেটা দিয়েই খুব ভালো লাগবে খেতে। তোমরা এরকম করে একবার রান্না করে খেয়ে দেখো। বেগুন তো অনেক রকম করে খেয়েছো, এরকম করে একবার রান্না করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। সে আঁচটাকে মিডিয়াম করে আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এটা খুলে একবার দেখে নিই। এই দেখো, রাজকন্যা আমার হয়ে এসেছে। একটু ভালো করে সাবধানে নাড়াচাড়া করতে হবে। এই দেখো, বেগুনের রাজকন্যা আমার একদম কমপ্লিট। কি সুন্দর হয়েছে দেখো। তো তোমরা এরকম করে একবার খেয়ে দেখো। বেগুন তো খেয়েছোই অনেক রকম করে, আমি কিভাবে বানালাম এরকম করে একবার খেয়ে দেখো। তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার আসবো কালকে।